সে আমারে চাইল ডাইল নুন তেল নাইকা সংসারে, মাছ গোস রইব না 500 হাজারে, যায়া দেখি বাপে পুতে মিল্লা বাজার। আজকে তোর মাই খাইছে আমারে, চাইল ডাইল নুন তেল নাইকা সংসারে, মাছ গোস রইব না 500 হাজারে, চল যাই বাপে পুতে মিল্লা বাজারে। ভালো আছেন ভাই? বাড়ি সবাই আছে কেরকম? দোয়া করছেন যেরকম রাখছে আল্লাহ এরকম, বেতন পাইছে সেরকম ভাবতাছে উনি। যে ক টাকা বেতন পাই সবই ছিনি মিনি, এক মাসে বাজার সদাই একেবারে কিনি, আটা ময়দা চিনি শুধু এ টাকাটাই ঋণী। Very good, very good, আরেকজন কই ভেরি গুড, আমি মিয়া সৌদবোধ লাগাইয়া রবিনহুড, উতাসে ফাল দিয়েছি পিছে নাকি প্যারাশুট। বুঝছি ভাই আমিও দিন আনি দিন খাই, শরীর স্বাস্থ্য দেখা মানুষ মনে করে পিনিক খাই। 1 কেজি তেল দেন, 5 কেজি চাইল, 500 টাকা শেষ, লগে আধা কেজি ডাইল। পূরণ করতে পারুম না যে বাজারে যে ফাইল, আবার বাসায় গিয়া হনুম আপনার ভাবির মুখে গাইল। সয়রা খারা শুরু, গরু আইতাছে গরু, কি কইতাছেন দুরু, নাটক না ঢুকতে শুরু। 1 কেজি গরুর মাংসের দাম যদি হয় 900, খিলাল মেরা ফালাইবো না দাঁতের চিপার মাংস। তারপরে তো মোটামুটি মানুষ হয়েছেন জমায়া, আধা কেজি মাংস দিবেন আড্ডি মাড্ডি কমায়া।
এই তো আবার অফ করে।
সময় লাগবো, ওয়েট কর, না পারলে মরা ধরা খুঁজ যাই না ফাইট কর। দেখতেছ তো মোটামুটি মানুষ হইছে জমায়া, আধা কেজি মাংস নিতে 10 জন আইছে পাড়ায়া, কোনো লাভ নাই খাড়ায়া। যদি কোন কার কি লারকা নাকি লারকি, সরকারি চাকরি যারা তারাই খাইবো টার্কি। ফারাম কেজি 200, দেশি নিলে 600, হাঁসের জোড়া 1200, যার লাগবো সে আসো। পকেটে টাকা আছে আর মাত্র 500। বাবা, গরু মুরগির দাম বেশি, আজকে শুধু মাছ খাবা, চিংড়ি মিংড়ি রুই কুই বোয়াল নাকি কাতলা, শিং মাছ নিয়া বাবিরে জোরান্ত গো পাতলা, ইলিশ আছে দিয়া দেই, কালকে আবার বৈশাখ, বাপসাপ দেখ আঙ্গ মনে হয় কি লাখ সাপ। গরিব মানুষের বৈশাখ, ইলিশ মাছটা বৈশাখ, রুই কাতলা চিংড়ি মিংড়ি তেলাপিয়া, আমার এদিন পাঙ্গাস মিয়া, এই মাছ ধরতো ঘিন লাগে হাত দিয়া। হ্যাঁ, দেখছেন হে কি কয়, হে লাগে ঘিনা। বাজারে সব জিনিসের স্বর্ণের দামে কিনা, গু খায় সব মাছে, কালার খায় পাঙ্গাসে, ডিম পারে মুরগি আর বেতা ভাই রাজা আসে, দুঃখ কুমু কার কাছে, টাকা নেগা হাজার হাজার। চলো বাবা গিয়া দি কি অবস্থা কাজা বাজে। হোক মিয়া, হাত দিবেন না, মরিচ কেজি 1000, দেখতেছেন না মরিচ গার্ড দিতে লাগছি বডি গার্ড, এ আবার কোন পাট? আলিফ লাইলা সিনবাদ, তৈ তরকারি জিন্দাবাদ। 80 টাকার বেগুন, বেগুনের অনেক গুণ, বেগুন লিয়া হয়েছে কোন আমার একদিন দুন্দুল, পটল লন কয়ডা লন, লাউ নাইলে কদু, তোর মুখে অনেক মধু, লাউ আর কদু, বউ আর বধু, দুনুরে তো একই কথা, কি বুঝস তুই শুধু? সিন্ডিকেট কইরা হুজি জিনিসের দাম করলো কুতি, মূলা খায় নাকে তুলা দেওয়া ছাড়া নাই কুতি জিনিসের দাম অর্ধ কোটি খাইতেছে কত, তারপরে ভালো আছে কইরা খায়। ইমামতি কথা সত্য কথা খাটি, আগুন লাগছে বাজারে, থাকতে কিছু দিয়ে বাবা দুহাই ল্যাংটার মাজারে। এই যে বাবা লন, এই দানের বিনিময়ে বরকত বাড়ায় দেন, আল্লাহ হায়াত বাড়ায় দেন, আল্লাহ রিজিক বাড়ায় দেন। দেশটা সোনার রূপা পানি দিয়া ধুইয়া মুছে দেন, লাগলে আর 2 টাকা নেন, দোয়া মনের থেকে দেন, নিজেই চালাই দেন, কেন মাইন্ড করে দিন, লাগলে আর 2 টাকা নেন, দোয়া মনের থেকে দেন।